এই দেখ সুখী, এই দেখ। ঝর্ণা সুখী
ওরকম করে দেয় না, ওর নাকে ঢুকবে, নাকে চোখে ঢুকবে।
হ্যাঁ, সুখী পাখনা মেল্লা মেল্লা চান করে। দেখুন বন্ধুরা, সুখী পাখনা মেল্লা মেল্লা চান করতেছে। বন্ধুরা দেখুন
ওলে বাবা লে, সোনা চান করছো? সোনা, সোনা চান করছো?
মা, সেই গানটা চালো দিয়েছে যে বাচ্চাও দানি দানিকে বাচ্চাও, সে সেই ভিডিওটা চালাও, সেই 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 গানটা।
হুম হুম।
বাঁচাও দানি দানিকে বাঁচাও, বিচার হুয়া পূজা হুয়া বিচার করবে।
সোনা এদিকে তাকাও, এদিকে তাকাও সোনা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এই যে, এই যে সোনা, সোনা ছুকি, শুনতো সোনা,
সোনা থেকে নাচে নাচে। এই যে সুখীর এখানে আঙ্গুল দাও, এখানে সুখী তোমাকে চুমা দেবে।
শুনতো সোনা।
এখান থেকে আঙ্গুল দাও, এখানে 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 দাও, ওখান ওখান থেকে দাও, সুখী তোমাকে চুমা দেবে, আমাকে দেবে।
ঠিক আছে, দিতে হবে না।
শোনো, আমার একটা জিনিস খেতে দাও, তোমার মাথায় একটা উকুন আছে, খেতে দাও।
সোনাটা চান করছে, আর করবা চান? সোনার খুব গরম লেগে গেছে,
বলো বলো তো এখন সুখী।
খুব গরম, গরম লাগে আমার সোনাটার।
মা মামা সে মা সে ভিডিওটা চালো যে এই যে
ওরে বাবা রে, হুম, ওরে বাবা রে,
কত যে গরমে চান করছি, সে এই ভিডিওটা চালাও।
হুম, ওরে বাবা, সোনা কত সুন্দর চান করে।
পাখনা মেল্লা চান করে।
হুম, আর করতে হবে না সোনা, আর করতে হবে না, ঠান্ডা লেগে যাবে, বেশি চান করলে ঠান্ডা লেগে যাবে, আর করতে হবে না। হ্যাঁ চলো এখন, চলো সোনা, আর চান করবা? আর করতে হবে না, আর করবো না, চলো, ঠান্ডা লেগে যাবে বেশি চান করলে।
চল চলো চলো সুখী।
এই যে সোনার চান হয়ে গেছে। ওলে বাবালে, সোনা সুখিটা চান করেছে। ওলে বাবালে সোনা গুলু গুলু।